খুবই ভালো আমার
তো দর্শক, আজকে যাকে কান্না করতে দেখছেন ইনি হচ্ছেন সেই দুর্দান্ত ডেয়ারিং, নিখুঁত কাজ বুঝে নেওয়া রাউন্ড সিঁড়ি এবং এই বিল্ডিং এর মালিক হারুন সাহেব। যেই মালিকের পুরো ছাদে একটি রড ছোট হয়ে গেলে সেটার লেপিং মেনে নেয় না, পুরো রডটাকে পাল্টে দিতে হয়। যেই মালিক ছাদ ঢালাই করার জন্য পুরো ছাদের খোয়া এবং বালুগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেয় এবং আমি রাউন্ড সিঁড়ির লেআউট দেওয়ার সময় যিনি নিজের হাতে মাপজোকগুলো বুঝে নেন, আবার এই রাউন্ড সিঁড়ি রড বাঁধার সময় যিনি ডাবল ইঞ্জিনিয়ার দিয়ে চেক করান এবং ধাপ মারা শেষ হয়ে গেলে যিনি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপের মাপজোক নিজের হাতে বুঝে নেন এবং এই সিঁড়িতে উনত্রিশটা ধাপের মধ্যে মাত্র একটি ধাপে দুই মিলি ব্যতিক্রম হওয়ার কারণে সেই ধাপটি আমাকে দিয়ে খুলে আবার ঠিক করিয়ে নেন। যেই বিল্ডিং মালিক আর্থিকভাবে লস খেতে রাজি আছেন কিন্তু কাজের দিক দিয়ে এক সুতা ব্যতিক্রম নিতে রাজি নন। আজ কেন সেই মালিকের চোখে পানি? আজ কেন তিনি আমাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ছেন? এর মূল রহস্য জানতে হলে ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক পাথরের মতো শক্ত মালিক আজ কেন মোমের মতো গলে যাচ্ছে। তো আমি যখন এনার এখানে প্রথম দিন কাজে এসেছি তখন উনি আমাকে বললেন যে ভাই, টাকা পয়সা কোনো ব্যাপার না, কিন্তু কথা হচ্ছে আমার কাজ হতে হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্ট কাজ নেব বলে আমার এখান থেকে চারজন রাউন্ড সিঁড়ির মিস্ত্রি এসে বিদায় নিয়ে চলে গেছেন। এমনকি উনি এমন একজনের কথা বলেছেন যেই মানুষটাকে আপনারা সকলেই চিনেন, এমনকি তার ইউটিউব চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে আমার ইউটিউব চ্যানেলে ততগুলো লাইক কমেন্টও নেই। আমি কোনো কারণে ওনার নামটি বলবো না, তিনি পর্যন্ত এনার এখান থেকে এসে ফিরে গেছেন, কারণ ইনি বলেছিলেন আমার কাজটা হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, আর উনি বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট কখনো কোনো কাজ হয় না, আপনি পঁচানব্বই পার্সেন্ট পাবেন। এই পঁচানব্বই পার্সেন্ট ইনি রাজি না হওয়ার কারণে ওই সিনিয়র মিস্ত্রি এখান থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপরে আমি যখন এনার কন্ডিশনটা বুঝতে পারি তখন আমি আল্লাহর উপর ভরসা রেখে ওনার এখানে রাউন্ড সিঁড়ির কাজটি শুরু করি। তো এনার এখানে যে লেআউটটি আমি দিয়েছি এরকম লেআউট আর কোথাও কেউ দেয় না। এনার এখানে আমি যেভাবে ডাসাগুলো লাগিয়েছি এরকম ডাসা লাগানোর সৌন্দর্য হয়তো আপনারা এর আগে আর কখনো দেখেননি। এনার রাউন্ড সিঁড়ি শাটারিং এর পর ছাউনির উপরে যে কভার দিয়েছি, বাংলাদেশে এর আগে এরকম কভার আর কোথাও দেওয়া হয়নি। এবং রাউন্ড সিঁড়ির রডগুলো আমি যেভাবে প্লেস করি এভাবে আর কেউ করতে চায় না। আর রডের যে কাভারিং গুলো দিয়েছি এভাবে কাভারিং দেওয়া সবার দ্বারা সম্ভব না। এমনকি সিঁড়িটিতে যতগুলো ধাপ মেরেছি কোনো একটি ধাপে উনিশ বিশ তো দূরের কথা, মিলিমিটারেও কোনো ব্যতিক্রম রাখি নাই। আর এই কাজগুলো উনি ঠিক এভাবেই চেয়েছিলেন বলে অনেক নামি দামি বড় বড় ইউটিউব চ্যানেলের মিস্ত্রিরাও এখান থেকে ফেরত যান। অবশেষে এই বিল্ডিং এর মালিক হারুন সাহেব আমি ডিএম জীবন আলীর কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ বুঝে পাওয়ার খুশিতে কান্নায় ভেঙে পড়েন। তারপরে কি হলো ওনার মুখ থেকেই শুনেন।
তো আসসালামু আলাইকুম দর্শক, রাউন্ড সিঁড়ির কাজ কোথায় কি রকম করলাম, আমি মিস্ত্রি হয়ে যদি আমি ভালো বলি সেটা তো আর ভালো না। তাই আমি মনে করি একজন মালিক যদি বলে কাজটি ভালো হয়েছে তাহলে আমি বলবো সিঁড়িটি ভালো হয়েছে। তো আমি আজকে এই সম্মানিত মালিকের কাজটি করেছি, এখন বসের মুখ থেকেই শুনবো আমি কাজটি ঠিক মতো ওকে করতে পেরেছি কিনা। তো বস, আপনার যে কাজটি আমি করলাম, আপনার অন্যান্য কাজগুলো আমি দেখেছি, আপনি খুব কঠিনভাবে নিখুঁতভাবে কাজগুলো বুঝে নেন। তো আমার কাছ থেকে রাউন্ড সিঁড়ির কাজ ঠিক মতো বুঝে পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, ঠিকমতো বুঝিয়ে পাইছি। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো, যারা রাউন্ড সিঁড়ি করবেন আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যারা দক্ষ এবং কি তারা কাজগুলো আগে দেখবেন, যারা সঠিকভাবে কাজ করে তাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আর বিশেষ কথা, আমার জীবন ভাই খুবই ভালো মানুষ, আমার বয়স জীবনকে বিদায় দেওয়া কি করবো দিতে হবে।
দোয়া করবেন, কান্দেন না বস, আপনি কানলে আমি কষ্ট পাবো।
দোয়া করবেন। আমার জন্য দোয়া করবেন।
আর দর্শকের উদ্দেশ্যে আপনার কাছ থেকে একটি কথা জানতে চাই, আমি আপনাদের বাড়িতে থাকলাম, খাইলাম, ছোট ভাইয়ের মতো আদর কইরা খাওয়াইছেন, আপনি যেরকম ভালোবাসা দেখিয়েছেন, আমার চলাচল আচরণে খারাপ ত্রুটি এমন কিছু পাইছেন?
কোনো না।
তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার মা বাবার আদেশে আমি নিজেকে এমন ভাবে তৈরি করেছি, আপনারা হয়তো মনে করতে পারেন জীবন ভাই আমাদের বাড়িতে আসবে, থাকবে, খাবে। যারা হয়তো এখনো আমাকে নেননি তারা আমার সম্পর্কে জানবেন না, আসলে দুনিয়ার সব মানুষ কিন্তু সমান না, কি বলেন?
তো দর্শক, সব শেষে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আমরা অনেকেই বলি অমুক মালিক খুব খারাপ, অমুক মালিকের আচরণ খারাপ। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোনো বিল্ডিং মালিকের সঙ্গে কোনো মিস্ত্রির কিন্তু জমি নিয়ে কোনো সমস্যা নেই। একজন মালিক চায় সুন্দর একটি কাজ, কারণ ওনারা যখন লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি কাজ করান, আর সেই কাজের মধ্যে যখন আমরা সমস্যা করি, গাফিলতি করি, আর সেই কাজের ভুল ধরতে গেলে মালিকেরা হয়ে যায় আমাদের কাছে খারাপ। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, একজন মানুষ কষ্ট করা উপার্জনের লক্ষ লক্ষ টাকা দিয়ে যখন একটি বাড়ির কাজ করায়, আর সেই কাজগুলো সঠিক মাপে সঠিক নিয়মে মিস্ত্রির কাছে বুঝে নিতে চাওয়াটা কি মালিকের অপরাধ? প্রশ্ন আপনার বিবেককে, আর উত্তর হবে কমেন্টে।